কালকে ম্যান্ডির ভিডিওটা দেখার পর দু টাইপের ভিউয়ার্স আমরা পেলাম। কেউ কেউ বলল যে ম্যান্ডি যে কাজটা করেছে, যে নোংরা পথে গিয়ে রোজগারটা করেছে, সেই নোংরা পথের জন্য আজকে ম্যান্ডি সাফার করছে এইভাবে। কারোর মতে যেটা আমি বলেছি যে একটা মেয়ে ভুল করতেই পারে, সেই ভুলটাকে শুধরাচ্ছে, তাকে শুধরানোর সুযোগ দেওয়া উচিত। আচ্ছা, এবার আসছি আজকে ভিডিওটাতে নিলয়দা কি বললেন। নিলয়দাও সেই কথাটাই বললেন যেটা আমি বলছি, ভুল মানুষ মাত্রই হয়, সে ভুল করেছে, সেই ভুলটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই, তবে সেই ভুলটাকে শুধরানোর সুযোগ দেওয়া হোক। আরেকটা কথা নিলয়দা বলল যে আমরা ভাই বোন, দাদা ডাকে, দাদার সাথে বোনের কোনো সম্পর্ক হতে পারে না। ফুলো লা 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 নैনা নैনা হ্যাঁ এক হাজারো মে মেরা বেনা হ্যাঁ, এই গানটা নিলয়দা একটু করলো। একটা কথা ভেবে দেখুন, আজকে ম্যান্ডিকে ছোট করতে গিয়ে ম্যান্ডির পাশে যাদেরকে সাথে ম্যান্ডিকে নাম লাগানো হচ্ছে ওদেরকে ছোট করা হচ্ছে। আজকে নিলয় দাকেও ছোট করা হলো। একটা ওয়েল এস্টাবলিশড কালচার, ভালো মানুষ, ভদ্র ভালো মানুষকেও ছোট করছে। এরা কন্ট্রোভার্সির নামে নোংরামি করে, ওরা জানে না। <laughs> নিলয়দা, আপনি ওদেরকে মুভার্স অ্যান্ড প্যাকার্সের কথা বলছেন, ওরা জানে। ওরা কন্ট্রোভার্সি ক্যামেরা খুলে বরের টাকায় অ্যান্ড্রয়েড ফোন কিনে কথা বলতে শুরু হয়ে যায়, করে দেয়। মানুষকে ছোট করে হেয় করে নিজের বলা কথা যে আমি একে নিয়ে ভিডিও করব না বলে আবার তাকে নিয়েই তার পা চাটতেই বসে যায়। এই হচ্ছে ওদের মেরুদণ্ড বা এথিক্যাল স্ট্যান্ড পয়েন্ট। নিলয়দা সেখানে দাঁড়িয়ে নিলয়দাকেই ছোট করছে। আজকে ম্যান্ডি খারাপ হতেই পারে, ম্যান্ডির পাশে হুল ছিল, নিলয়দা কি হুলের জায়গা নিতে নেবে বা ওনার মানুষের এরকম হবে? এই সেন্সটা নেই। আকাশ কি পাপড়িকে ছেড়ে যাকে পিসি, যাকে মাতৃতুল্যভাবে ডেকেছে তাকে নেবে? সেই সেন্সটা ওদের নেই। এই সেন্স বাইরের থেকে দেওয়া যায় না, ইনজেক্ট করা যায় না। এই তুই সতী, এই তুই নোংরা, এই তুই ক্যামেরা ওই প্যানে দেখিয়ে দিচ্ছিস, এই তুই ওদের বাড়ি প্যান দেখিয়ে দিচ্ছিস, ওটাই হচ্ছে ওদের থিম, ওদের থিম। নিলয়দা কি, ম্যান্ডি আমি মানলাম খারাপ হতে পারে, নিলয়দা কি নিজেকে ওই লেভেলে নামিয়ে আনতে পারবে? আর যেখানে সঞ্চিতা আছে সেই জায়গাটা থেকে নেমে আসতে পারবে? নামানো যাবে? ওই সেন্স ওদের নেই। আর রইল বাকি নিশার্ক, যথেষ্ট পড়াশোনায় সিরিয়াস, যথেষ্ট পড়াশোনায় ভালো। কেউ একজন তাকে আমাকে লিখেছে, একটা অফিসারের বাচ্চা তো অফিসার বানাতেই হবে, তাই তার পড়াশোনা করাটা খুব দরকার। অফিসারের বাচ্চা হলেই অফিসার হবে, আর অফিসারের বাচ্চা না হয়ে যদি আজকে নিলয়দা কৃষক হতো তাহলে কি নিসর্গের অফিসার হতে পারতো না বা হওয়া উচিত ছিল না? নিলয়দা যদি কৃষক না হয়ে রিক্সাওয়ালা হতো, তাহলে কি নিসর্গ অফিসার হতে পারতো না? সব আপনারা কি লেখেন বা কি বলেন বা কেনই বলেন? বাচ্চা মানেই পড়াশোনা করবে, রেজাল্ট ভালো করবে, তার সাথে তার পিতৃ পরিচয় যে তার বাবা অফিসার, তাই ছেলেটাকে অফিসার হতেই লাগবে। ম্যান্ডির তো অভ্যাস নেই অফিসার কি জিনিস দেখার বা বোঝার। তাই ম্যান্ডির দেখার বা বোঝার অভ্যাস নেই। ম্যান্ডির কাছে প্রচুর অফিসারের বউরা তেল মালিশ করে, ঠিক আছে না? না, অনেকে আবার বলেছে ভিডিও করে যে কতটুকু নোংরা হলে পরে নিলয় দাস সঞ্চিতা একটা নোংরা ফ্যামিলি, নোংরা দুটো মানুষ মানে সোমনাথ আর মন্দিরাকে জায়গা দিতে পারে। কতটুকু অর্থলোভী হলে পরে অর্থের জন্য, ভিউজের জন্য নাকি এরকম নোংরা মেয়েটাকে নিলয় দ্বারা জায়গা দিয়েছে। আবার মন্দিরাও তো এই যে কান্নাকাটি করে ভিডিওটা করেছে, মন্দিরা যে খারাপ পেয়েছে কারণ হচ্ছে একটাই, মন্দিরার নাকি ভিউজ পড়ে গেছিলো। হায় রে জামানা। 4 দিন আগেও যখন টিকিট কেটেছিল আসার জন্য, সেদিনও ওর ভিউজটা কিন্তু 87K হয়েছিল। এর আগে প্রত্যেকটা ভিডিওতেই 77, 87K। কিন্তু তারা বলছে যে না, ভিউজ তো পড়ে যাচ্ছে, এসেছে যে অনেকটা টাকা খরচ হয়েছে, যেহেতু ফ্লাইটে এসেছে, খরচটা তো উঠাতে হবে, খরচটা উঠাতে হবে, ফ্লাইট ফাইট উঠাতে হবে, তাই নাকি কান্নাকাটি করে একটা কন্ট্রোভার্সি ভিডিও ছেড়ে দিয়েছে। যারা বলছে তারা কি জীবনে প্লেন চড়েছে কিনা আমার ডাউট। এয়ারপোর্টের মুখ হয়তো দূর থেকে দেখেছে, তাই হয়তো এই ধরনের কথাগুলি বলতে পারে। নিজেরা কখনো প্লেন চড়েনি, চড়তে পারবে না তাও জানে না। হ্যাঁ, তাই অন্য কাউকে যখন করে উঠতে দেখে না, নিজের এই যে ডান কাটা হাতটা, মানে যে হাতের মধ্যে কোনো ডানা নেই, অসহায় বোধ হয়, তাই না? তাই ম্যান্ডি, আরে ম্যান্ডি যা মান্থলি কামায়, ও ফ্লাইটে একবার না, মাসে 2-3 বার চড়তে পারে। ওর প্রয়োজন পড়ে না, ওর যাওয়ার সেরকম জায়গা নেই। দার্জিলিংয়ে কি হোটেল থাকবে না যে দাদা বৌদি থাকতে যেতে যেতে লাগবে? দাদা বৌদি থাকতে যেতে লাগবে এর জন্য ওদের সাথে রিলস করার জন্য, ওদের সঙ্গে অ্যালবাম ভিডিও করার জন্য। যেই যেই জায়গায় যেখানে ভালো ভালো সিনারি আছে, যতটা লোকাল লোক বলতে পারবে, ততটা একটা বাইরের থেকে ট্যুরিস্ট যখন হোটেলে উঠবে, ট্যুরিস্ট গাইডকে জিজ্ঞেস করবে, ততটা পারবে না। লোকাল লোকের সাথে থাকা। এবং এটা ম্যান্ডি সেই লাস্ট এপ্রিল মাসে যখন এসেছে তখনই বলেছিল অক্টোবর মাসে আমরা আসবো। জাস্ট ওই জার্নিটা প্রিপন হয়ে গেল due to transfer. Mandy Vaseline দিয়ে কেঁদেছে, তাই না? ম্যান্ডি রিয়েল কাঁদা কাঁদিনি, ইয়েস, how how করে কাঁদতে লাগবে, বাটি নিয়ে বসে চোখের জল। আরে ভাই, গ্লিসারিন নিয়ে বা পেঁয়াজ কেটে বসেও কিন্তু চোখ দিয়ে টপ টপ করে জল ফেলাতে যেত। শুধু ভেসলিন বা ওই কি বলে মেডিসিন, মানে I medicine লাগিয়ে কান্না কি দরকার? ডাইরেক্ট পেঁয়াজের রস লাগাই তো প্রচুর চোখে জল আসতো, আর পেঁয়াজটা হাফ কেটে রেখে দিলে চোখে জল আসতে পারতো।
মানুষের কষ্টের কষ্টটা বোঝা যায় না, কারণ কন্ট্রোভার্সি করতে হবে। নিজের ছেলে মেয়েদেরকে পড়ানো দেখুক না দেখুক, অন্যের মেয়ে ঠিক মতো পড়লো কিনা সেটা দেখতে লাগবে। যদি তাই হতো, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, অ্যাটলিস্ট যাদের ঘরে ক্লাস 8 পর্যন্ত বাচ্চা আছে, তাদের মারা যাই করুক না কেন দিনের মধ্যে দুটো তিনটে করে কন্ট্রোভার্সি ভিডিও ব্লগ চ্যানেল চালাতে পারতো না। অসম্ভব, অসম্ভব। তার মানে কোথাও না কোথাও বাচ্চাগুলির সাথে <laughs> না ইনসাফি করা হয়। ম্যান্ডি ভিডিওতে দেখায়, তাই ম্যান্ডির মেয়ে কোথায় করলো না করলো, কি খেলো না পরলো, কোন জামাটা পরলো, কোন জামাটা ভালো লাগবে, এটা নিয়ে কথা বলা যায়। নিজের সন্তানদের জন্য কতটুকু টাইম দেওয়া যায় দুটো তিনটে চ্যানেল ম্যানেজ করার পর? এমনিতেই আমি বিকাল 5টা 4টা 4:30 হয়ে যায় এখন ভিডিও দিতে দিতে, দুপুরবেলা 2টো আগে 3টের সময় ভিডিও দিতেই পারি না, সময়ই পাই না। তাহলে কী করে এরা এত সময় পায়? ব্লগ প্লাস কন্ট্রোভার্সি প্লাস আরও কিছু শর্টস চ্যানেল, একের পর এক চ্যানেলে এতগুলি ভিডিও দেওয়া, এতগুলি ভিডিও করা, হ্যাঁ সম্ভব? অসম্ভব। কেউ দর্শক বোঝা না। ঘন্টাটা 24 ঘন্টা আমাদের সবার জন্যই। সে 24 ঘন্টার মধ্যে এভরিথিং ওয়েল মেনটেন্ড, ঘর দরজা পরিষ্কার, পর পরিষ্কার, এবং বাচ্চাটাকে পড়াশোনা নিয়ে যাওয়ার পর একে আইদার ওরা ভিডিও হাফ দেখে, নাহলে এইভাবে ভিডিও দেখে না করলেই ভিডিও করা সম্ভব হয়। বেটে দেখবো না, ওপর একটা লামসাম নিয়ে নেবো, যা মুখে তা বলে দেবো, কাকে নিয়ে বলছি কে সে ভাববো না। ওই যে এখন প্যাকিংয়ের সময়, আরে ভাই কখন দেখেছ মুভার্স অ্যান্ড প্যাকার্সের প্যাকিং? এটা আমার বেডরুম, ওরা বেডরুমে বলে 4-5টা বেডরুমের জন্য এরকম বড় বড় কার্টুন আনবে। বেডরুমে যতগুলো জিনিস আছে সেগুলি ধুম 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 করে, যেগুলি কাঁচের জিনিস আছে ওইগুলোকে বাবল র্যাপার করে ঢুকিয়ে দেবে, আর যেগুলো কাচ নেই ডাইরেক্ট কার্টুনে বসে দেবে। খাট ধুমধাম 3 টুকরা করে বাড়ি দেবে, খুলে ফেলবে, খুলে ঢুকিয়ে নেবে। দুদিনও লাগে না ওদের প্যাকিং করে ফেলতে। কাচের বাসন টাসন থাকলে, মানে ক্রকারিজ থাকলে যদি আমরা আলাদা করে প্যাকিং করে রেখে দিই, ওরা এসে ওপরে একটা বাবল র্যাপ করে ওরা নিয়ে যায়। আর যদি আমরা বলি যে না আপনাদের কাউকে করতে লাগবে, আমার ঘরে সমস্ত কাচের বাসন, প্রচুর কাচের বাসন আমার আছে, একটা লোক সারাদিন শুধু ওই কাচের বাসনগুলি র্যাপ করেছে। ঠিক রাত্র 8টার সময় কোয়ার্টারের সামনে থেকে ট্রাক বেরিয়ে গেছে, রুম ওয়াইজ প্যাকিং করেছে, রুম ওয়াইজ ঢুকেছে, খাট, বেডশিট, বেড কভার, বেডিংটা বেঁধেছে, বেঁধে একটা কার্টুনে রেখে দিয়েছে। তারপরে দুটো ডেস্টিনিতে যারা ছিল ডেস্টিনি জিনিসগুলো একটা করে ওই খাটের মধ্যে ছেড়ে দিয়েছে। পরিষ্কার বোঝা গেছে একটা কার্টুন ধরলে পরে, এবং এত সুন্দর প্যাকিংটা হয়, বোঝা যায় যে এই কার্টুনগুলো, যে 4টে কার্টুন একসাথে আছে, তার মানে এটা এই রুমের কার্টুন ছিল। তখন আর চিন্তা করতে লাগে না। রান্নাঘরের কার্টুন দুটো আলাদা, যখন একটার মধ্যে রান্নার জিনিস পাওয়া যায়, সেকেন্ড কার্টে kitchen item number 1, kitchen item number 2, ওই ধরলে পরে বোঝা যায় ও দুটোর মধ্যে কিচেন আইটেম আছে। বেশিক্ষণ সময় লাগে না। যে রান্নাঘর করছে সে হয়তো ক্রকারিজ করছে না, যে ক্রকারিজ করছে সে হয়তো এই খাট পালংগুলি করছে না।
5-6টা লোক আসে, এর থেকেও বেশি আসে, ভোরবেলা 6টার সময় চলে আসবে, এসে ওরা সারা দিনে সব কিছু প্যাকিং করে চলে যায়, আরামসে চলে যায়, আরামসে। আমরা শুধু মূল্যবান জিনিসগুলি, গোল্ড, টাকা পয়সাগুলি একটা ব্যাগে আগেই ভরে নেই, কারণ আলমারিটা খালি হয়ে যাবে। শাড়ি তো সব একটা কার্টুনই ঢুকবে, আলমারির কাপড় চোপড় সব একটা কার্টুনই ঢুকবে, ক্রকারিজ একটা কার্টুনই ঢুকবে। শুধু আমাদের একটাই কাজ থাকে, ওই গোল্ড বা টাকা পয়সাগুলি যেটা থাকে আমাদের লকারের যেটা থাকে আর কি, মানে আলমারির লকারে, সেটা একটা বড় ব্যাগে বা বড় পার্সে নিয়ে আমরা সেটা আমরা হাতছাড়া করি না, কারণ এটাতে আমাদের জিনিস আছে। আদারওয়াইজ সব কিছু ওরা আরামসে ঢুকিয়ে নিয়ে যায়। প্যাকিং হবে, প্যাকিং হবে, প্যাকিং হবে, ওসব চিন্তাই করতে লাগে না। ওরা একদিন আগে আসবে, দুদিন দিন আগে এসে দেখে নেবে কত বড় ট্রাক লাগবে, কজন লোক পাঠাতে লাগবে, ঘরের কী কী সামান আছে, ওই সামান বেসিসে টাকাটা ওরা নেয়। তাই যাদের কোনো আইডিয়া নেই, কিছুদিন আগেও ওই যখন চোপা মাল রিকভারি করছিল, ওই রাত্রি 8:30টার সময় ট্রাকটা ওখান থেকে ছাড়েনি, তো তখন সে ভিডিও কিছু লোক করেছে, 4টা বেরিয়ে গেছে, ট্রাক আটকে রাখিনি। হাইওয়েতে লোডেড ট্রাক 8:30টার আগে উঠতে পারে না, যেতে পারে না, হাইওয়েতে ট্রাক যায় না। তার জন্য এরা এগুলি জানে না। নিলয়, আপনি কাকে শেখাচ্ছেন? ওরা জানে না যে আপনি সেই প্রথম মানুষটা যে কিনা প্রোটেস্ট করেছিল ম্যান্ডি লাইভ দেখার পর। ওরা বোঝে না, বোঝার চেষ্টা করে না, ওরা বুঝতে চায় না। ওদের কাছে মনুষ্যত্ব নেই, শুধু এটা চেনে, তাই ওদের এটা পায় না। সেরকম এটা ওদের নেই, ওদের হবেও না। কারণ যারা মনুষ্যত্বকে বিক্রি করে টাকার জন্য, মা লক্ষ্মীও এদেরকে কোনো দিন সাথ দেয় না। লক্ষ্মীরও দেওয়ার মধ্যে একটা নিয়ম থাকে, লক্ষ্মীরও বুঝ শক্তি থাকে, লক্ষ্মীও যাকে যেটুকুন দেওয়ার তাকে ততটুকুনি দেয়, তার বেশি না। এবার আমি কিছু কথা বলবো সোমনাথকে। সোমনাথ, যখন তোমাকে পুরো ওয়াইটি তোমার পক্ষে ভিডিও করছিল, তখন আমি বলেছিলাম তুমি কি ভুলটা করেছো তুমি ভবিষ্যতে বুঝবে। দেখছো তো আজকে এই যে কথাগুলি, ঘরের কথাগুলি সোশ্যাল মিডিয়া যদি না আনতে, তুমি বলবে আমি না আনতাম দিদি, আমি তাহলে আমার বউটাকে কাছে পেতাম না। পেতে তুমি তোমার শ্বশুরকে, তোমার বাবা মাকে, তোমার ফ্যামিলি লোকদেরকে, তোমার বন্ধু বান্ধবকে, কাছে ননদের বরটাকে ইনভলভ করে তুমি যদি চাইতে হুলের কাছ থেকে নিয়ে আসতে, সোশ্যাল মিডিয়াতে এত কিছু না বলতে, বা সো কল দিদিদের সাথে তোমরা দুজনই কলিং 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 না করতে, আজকে দিন দেখতে লাগতো না। এই দিনটা কিন্তু এখানেই শেষ নয়। সোমনাথ, তুমি তো ইউটিউব ছেড়ে চলে যাও, তাও লোকে মনে রাখবে। এটা এখানেই the end নয়। তোমার মেয়ে যখন বড় হবে, আরও বড় হবে, তোমার মেয়ে এটা ফেস করবে। এই সমাজ ছাড়ে না, সমাজ দিতে না জানুক, প্রশ্ন করতে জানে। উত্তর পাওয়ার আশায় ওরা প্রশ্ন করে না, প্রশ্ন করতে হবে বলে প্রশ্ন করে, তোমার গায়ে কাদা ছিটাতে হবে বলে প্রশ্ন করে, তোমাকে নোংরা টেনে আনতে লাগবে বলে প্রশ্ন করে।
তোমার মেয়ে যখন 8-9-এ উঠবে, তখন যদি কোনো তোমার মেয়ের বান্ধবীর মা তোমাদের এইসব ভিডিওগুলি দেখে, তোমাদের না আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও যদি দেখে, তখন তোমার মেয়েও এই জিনিসটা ফেস করবে, যেটা আমি গত বছর বলেছিলাম যে ফর গড সেক, তোমাদের জন্য না, মেয়ের জন্য থেমে যাও, মেয়ের জন্য থেমে যাও। মেয়েটা অলরেডি ক্লাস 2-তে উঠবেই জানুয়ারিতে, 4-5 থেকে মোটামুটি মেয়ে বুঝতে পারবে, বুঝতে চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। তখন মেয়ের কাছে কি উত্তর দেবে? ছোট্ট ঘটনা, মা একটা ভুল করেছে, মেয়ের কাছে কিন্তু মারা সবার কাছে ছোট হতে পারে, ছেলে মেয়েকে ছোট হতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, মন্দিরার মেয়ের কাছেও ভবিষ্যতে ছোট হবে এবং হয়তো অনেক রকম কথা মন্দিরা তার মেয়ের কাছ থেকেও শুনতে লাগতে পারে। তুমি আর কথা বলো না মা, তুমি নিজে কি ছিলে, তুমি আর কথা বলো না মা, জানা আছে তুমি কত ভালো, তুমি আর কথা বলো না মা, তোমার তো কি অবস্থা পুরো সোশ্যাল মিডিয়া জানে। মা থাক, আর বাহানা করো না কি টাকা আমাদেরকে দিচ্ছ না দিচ্ছ, কি করে নাম কামিয়েছো জানি, মা থাক, রোজগারটা কি করেছে আমি জানি। এই কথাগুলি হয়তো আজকের থেকে 10 বছর পরে তোমার মেয়ে তোমার বউকে করতে পারে, মন্দিরাকে। তখন কি করবে সোমনাথ? সোশ্যাল মিডিয়াতে কেঁদে কেটে না হয় ক্ষমা চাইতে পারবে, মা হয়ে নয় মেয়ের কাছে ক্ষমা চাইবে, তারপরও কি নিজেকে আয়নাতে নিজের মুখটা দেখতে মন্দিরার ইচ্ছে করবে সোমনাথ? করবে? যখন নিজের মেয়ের কাছে হাত জোর করে বলবে মা আমি ভুল করেছি, নিজেকে তখন মনে হবে এর থেকে ভালো মাটিতে শুয়ে দেওয়া। জানো সোমনাথ, তোমাকে আমি এগুলিই বোঝাতাম। আমি ভিডিওর বাইরে ভিডিও কোনোদিনও করি না, কাউকে নিয়ে করি না, কোনো কিছু করি না, আমার ভালো লাগে না। ভিডিও টু ভিডিও করা পছন্দ আমি করি। তাই তখনও তোমাকে আমি বুঝিয়েছিলাম, দুদিন তিন দিন পরে যদি থেমে যেতে, মন্দিরও যদি থেমে যেত, তারপর তোমরা কিন্তু একটা মাস ভিডিও দাওনি। ওই একটা মাস যদি আগে করতে 15 দিন ভিডিও না দিতে, ব্যাপারটা মিটে না পড়ে, তাহলে কিন্তু আজকে দিনটা দেখতে লাগতো না। মন্দিরা কাঁদলেও এরা খুশি, মন্দিরা কিছু করলেও দোষী, কিছু না করলেও দোষী, মন্দিরা মাংস খেলেও দোষী, মন্দিরা হাঁটলেও দোষী। কারণ নারীকে তার অধিকার কেউ দিতে চায় না। তার মধ্যে চরিত্র যখন দাগ লাগে, কাচের শিশি ভাঙলে আমরা কান্না করি, আর সেই আমরাই কিন্তু দেশটাকে ভেঙে ভাগ করি। হ্যাঁ, তো সেই আমরাই ওই চরিত্র নামক কাচের শিশিটা মারাত্মক ডেঞ্জারাস। মাই গড, যারা ওই মাই গড বলে, খোঁজ নিয়ে দেখো, খোঁজ নিয়ে দেখো ওদের ভেতরেও কত কিরা আছে, কিন্তু কেউ জানে না তো সে কিরাগুলি। তোমার পোকাটা না তোমরা দেখিয়ে দিয়েছো।
তাই রোজগার করো, এমন কোনো কাজ করো না জীবনে যে কখনো আয়নাতে গিয়ে নিজের মুখটা দেখতে লজ্জা লাগে। এমন কোনো কাজ করো না যে সন্তানের যখন প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তরটা দিতে পারবে না। এটা বুঝিয়েছিলাম সোমনাথ, কালকে মন্দিরের কান্না দেখার পর আমাকেও শুনতে হয়েছে, আমাকেও শুনতে হয়েছে তোমাদেরকে নিয়ে কথা। কিন্তু আমিও নিলয়দার মতো একটা কথাই বলবো, মানুষ মাত্রই ভুল করে। আমাদের দেশে বিশাল এক নেতাকে যাকে শেষ করে দিয়েছিল, তাকে যে শেষ করেছিল সেই মহিলা তখন গর্ভবতী ছিল, সেই নেতার স্ত্রী, সেই মেয়েটাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। কারণ যা হয়েছে সে তো ফিরে আসবে না। ছোট্ট একটা শিশু যে কেন জেলে জন্ম নিল, তার জীবনে তার মার দায়িত্বটা আছে। তাই সেই বাচ্চাটাকে বাঁচানোর জন্য তার মাকেও কিন্তু রেহাই করে দেওয়া হয়েছিল। এইটাকে বলা হয় মনুষ্যত্ব। যে চলে গেছে চলে গেছে, তাকে শাস্তি দেওয়া হলো, বাচ্চাটাকে নিয়েই ওখানেই জেলেই বাচ্চা জন্ম দিল, বাচ্চাটা জেলেই 1-2 বছর থাকলো, তারপর সেই নেতার স্ত্রী গিয়েই মা শুদ্ধ বাচ্চাটাকে রেহাই দিল। কারণ বাচ্চাটা তো কোনো ভুল করেনি, বাচ্চাটা তো কাউকে মারেনি। আর মাকে ছাড় দেওয়ার কারণ হচ্ছে বাচ্চাটার জন্য। সেখানে দাঁড়িয়ে মন্দিরাও কিন্তু জয়ীর মা, কিন্তু কেউ মন্দিরাকে ক্ষমা করতে পারছে না। উল্টো প্রশ্নের তীর আমার দিকে দেওয়া হচ্ছে। সে নেতার স্ত্রীর দুঃখ হয়নি, আমার স্বামীকে যে উড়িয়ে দিয়েছে তাকে আমি আজকে বেকসুর খালাস করে দিচ্ছি, কারণ সে কেসটা উঠিয়ে নিয়েছিল আর রিকোয়েস্ট করেছিল নিজে দাঁড়িয়ে কোর্টে যে সে বাইরে গিয়ে ভালোভাবে তার মেয়েটাকে মানুষ করুক, সুস্থভাবে মানুষ করুক, সুস্থ মানসিকতাতে মানুষ করুক। এইগুলি কি বোধ হয় মনুষ্যত্ব বলে, আর আমি ওই মনুষ্যত্বটাকেই বিশ্বাস করি। চলো বাই।